প্রেম করে বিয়েই হোক আর বাবা মায়ের পছন্দের বিয়েই হোক, যেভাবেই বিয়ে হোক না কেন, বিয়ের পরে সংসার জীবনে যে মেয়েটি সুখী হবে, সংসারটা সুখের হবে, কিংবা একটা পুরুষের জন্য সংসারটা সুখের হবে, এমন নিশ্চয়তা কখনো কেউ দিতে পারে না। সংসার জীবন সুখী করতে হলে স্বামী স্ত্রী একে অপরের প্রতি যে দায়িত্ববোধ, কর্তব্যবোধগুলো আছে, সেগুলো যদি ঠিকঠাক মতো পালন করে যায়, তবে সেই সংসারে উভয়ে সুখী হয়, উভয়ে শান্তি অনুভব করে। কিন্তু কিছু পুরুষ আছে, দেখা যায় বিয়ে করে ঠিকই, কিন্তু স্ত্রীর উপরে কোনো দায়িত্ব আছে বলে মনে করে না। কাপড় দেয়, খাবার দেয়, এতটুকু দায়িত্ব সে আছে বলে মনে করে এবং ততটুকুই করে। কিন্তু ততক্ষণ পর্যন্ত তার পার্টনারের ব্যবহারে সে কষ্ট পায় না যতক্ষণ সে নিজেকে একা অনুভব না করে। যদি তার আপনজন, প্রতিবেশী, বন্ধু বান্ধবের সাথে সম্পর্ক থাকে, সুসম্পর্ক থাকে সেই মেয়েটির কিংবা সেই ব্যক্তির স্ত্রীর বা ওয়াইফের, তাহলে সে কিন্তু শূন্যতা অনেক সময় অনুভব করে না। তার সঙ্গী যা করে করুক, এতে কিছু তার আর যায় আসে না, খুব বেশি শূন্যতা অনুভব করে না। তখনও সেই সংসারটি কিন্তু টিকে থাকে, কষ্ট অনুভব হয় না, যার জন্যে সংসারটা টিকে রাখতে তেমন একটা সমস্যা বোধ করে না এবং পার্টনারের সাথে সুসম্পর্ক বজায় থাকে। কিন্তু যখন একজন মেয়ে শূন্যতা অনুভব করতে থাকে, আশেপাশে কোনো লোক থাকে না তার সঙ্গ দেওয়ার, কথা বলার, কথা শেয়ার করার, এ ধরনের মেয়েদের কিন্তু সমস্যা বেশি হয়। আত্মীয় স্বজন যদি দূরে থাকে, অনেক দূরে, দেখা যায় বিয়ে হয় অনেক দূরে, গ্যাপ দিয়ে বিয়ে হয়, তখন ঝামেলাটা হয়। আত্মীয় স্বজন থাকে অনেক দূরে, মা বাবা ভাই বোনের সাথে খুব বেশি দেখা সাক্ষাৎ হয় না। এমনকি যদি এই মেয়েটির বন্ধু বান্ধব না থাকে, তখন সেই মেয়েটি নিজের মধ্যে শূন্যতা অনুভব করতে থাকে। এই শূন্যতা কাটিয়ে ওঠার জন্যে সন্তানের সাথে সময় দিতে থাকে, কিন্তু সন্তান যখন আস্তে আস্তে বড় হতে থাকে, তখন কিন্তু সেই শূন্যতা শূন্যতায় রয়ে যায়। ছেলে মেয়ে বড় হতে থাকলে নিজের মধ্যে আরও বেশি শূন্যতা অনুভব হতে থাকে এবং তখনই মেয়েরা অনেক বেশি একা অনুভব করে, অনেক বেশি একা অনুভব করে। আর এই বয়সটা 40 ঊর্ধ্বে যে বয়সটা, তখন মেয়েরা একাকিত্বটা এতটা বেশি অনুভব করে, তখন সম্পর্কে বিচ্ছেদ অনেক সময় অনিবার্য মনে করে যে এই সম্পর্ক টিকে থাকা আর সম্ভব না, এই সংসারে এত বছর ধরে কষ্ট করলাম কিন্তু কোনো সুখ পেলাম না। সন্তানদের দায়িত্ব কর্তব্য পালন করতে এবং তাদের পিছনে শ্রম দিতে দিতেই দিন শেষ, এমন চিন্তা থেকে মেয়েরা তখন আরও বেশি শূন্যতা নিজেদের ভিতরে অনুভব করতে থাকে এবং অনেক মেয়ে তখন স্বামীর এই ধরনের দীর্ঘদিনের অবহেলা থেকেই পরকীয়ায় জড়িয়ে যায়। তখন পুরুষের কত বয়স হলে নিজের জন্য ভালো হবে মন্দ হবে এগুলো আর যাচাই বাছাই করে না। যে মানুষটার সাথে সময় কাটালে সে কিছুটা আনন্দ অনুভব করবে, ভালো থাকতে পারবে, ঠিক তেমনই একটা পুরুষকে সে বেছে নেয় নিজের জীবনের জন্যে এবং তার সাথে সময় কাটাতে থাকে, প্রতিনিয়ত তার সাথে সময় কাটায় এবং তার সংসার জীবনে যে কষ্ট আছে, যে দুঃখের বোঝাটা আছে, স্বামীর দেওয়া অবহেলা আছে, সেগুলোকে কাটিয়ে নিজেকে ভালো রাখতে সে এমন একটা ভুল সিদ্ধান্ত নিজের জন্য বেছে নেয়। কিন্তু এই বিষয়টা তার জন্য যে পাপের কাজ হচ্ছে কি পুণ্যের কাজ হচ্ছে সেটা আর চিন্তা করে না। সে একটাই চিন্তা করে, তাকে ভালো থাকতে হবে যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকতে হবে। এভাবেই এই জগৎ সংসারে মানুষ তার সংসারকে টিকিয়ে রেখেছে তিনভাবে। এক, বন্ধু বান্ধবের সাথে সময় কাটিয়ে। দুই, পরকীয়া করে। তিন, কষ্ট সহ্য করে, ভোগ করে, সঙ্গের মানুষটির অত্যাচার সহ্য করে। তাদের উদ্দেশ্যে আমার দুই একটা কথা বলার আছে, যারা এখনও নিজের পার্টনারকে অত্যাচার করি, জুলুম করি, গায়ে হাত তুলি, অবহেলা করি, সে মেয়ে হোক অথবা ছেলে হোক। আমরা যারা এখনও নিজের পার্টনারের দায়িত্ব কর্তব্যগুলো ঠিকঠাক মতো পালন করি না, তাদের উদ্দেশ্যে আমি বলবো দু একটি কথা। আমাদের বয়স তো কম হয়নি, 40-50 ঊর্ধ্বে, আজও কেন সম্পর্কের মানুষ দুজন তর্ক করতে হবে, ঝগড়া করতে হবে? কেনই বা একে অপরকে সময়টা দেওয়া হবে না? কেন অযথা বাহিরে সময় কাটাতে হবে? যদি বাহিরে আপনি এত বেশি সময় কাটান, ছেলে হোক আর মেয়ে হোক, তাহলে সঙ্গী বা পার্টনারকে সময়টা দেবেন কখন? 40, 50, 55 বছরে এসেও যদি পার্টনারের সাথে ঝগড়া করতে হয়, তর্ক করতে হয়, নির্বোধ, বোকা, অশিক্ষিত, অযোগ্য, আনস্মার্ট, কি জানো, কি আছে তোমার? এত সব প্রমাণ করার জন্যে আমি সব বুঝি, আমার কথাই শেষ কথা। এভাবেই নিজেদের প্রমাণের জন্যে আজ আমরা ঝগড়া করি। যদি সত্যি 40, 50, 50 ঊর্ধ্বে এসেও আমরা এভাবে নিজেদের প্রমাণের জন্য ঝগড়া করি, সেটা হয় নির্বুদ্ধিতা, বোকা এবং অশিক্ষিত বুদ্ধিহীনের প্রমাণ। বন্ধুরা, বয়স তো আর কম হলো না, পার্টনার তো এভাবে কষ্ট নিয়েই পৃথিবী থেকে বিদায় নেবে। তার থেকে এই ভালো না জীবনের বাকি সময়গুলো দুজনে মিলে একসাথে অতিবাহিত করা। আমাদের জীবনের পরিস্থিতি যেভাবেই থাক না কেন, আমরা জীবনের বাকি দিনগুলো পার্টনারকেই সময় দেব।